হরে কৃষ্ণ, রাধে রাধে। একবার শিবজি এবং মাতা পার্বতী দুজনেই ধ্যানমগ্ন ছিলেন। ঠিক সেই সময় কৈলাসে এলেন দেবী গঙ্গা এবং তিনি মহাদেবকে বিবাহের প্রস্তাব দেন। একথা শুনে দেবী পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গঙ্গাকে অভিশাপ দেন যে তুমি দেবী হওয়ার পরেও তুমি হবে কলুষিত, তোমার জলে প্রত্যেকে এসে পাপ ধুতে থাকবে, এইভাবে তুমি প্রতিনিয়ত কলুষিত হতে থাকবে। দেবী গঙ্গা নিজের ভুল বুঝতে পারেন এবং মহাদেবের চরণে ধরে ক্ষমা চান এবং তিনি বলেন যে আপনি বহুদিন আমাকে নিজের জটায় স্নান দিয়েছেন, সেই কারণেই আমার মনে এইরূপ আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, কিন্তু আমার মনে কোনো অহংকার ছিল না, কেবল আবেগ এসছিল। তখন মহাদেব তাকে আশীর্বাদ করেন যে যতই তুমি কলুষিত হও না কেন, যখনই তোমার জলে কোনো সাধু সন্ন্যাসীরা এসে অবগাহন করবে তখনই তুমি আবার পবিত্র হয়ে যাবে।